সব ভুলে গেছেন? তা আল্লাহর নবীরে নিয়ে যে কটুক্তি করে ব্যঙ্গচিত্র বানায়, সাতেম, পৃথিবীর কুখ্যাত সাতেম, তারে লাল গালিচা সংবর্ধনা দিলে কি হয়? ইমানের অবস্থা কি হয়? তা আপনাদের আল্লাহ মাফ করুক, যারা ওই নেত্রীরে পছন্দ করেন, ওই নেত্রী, ওই এমানুয়েল মেক্রু যে কিনা তার নিজের দেশে পচা ডিম মারছে জনগণ আল্লাহ রসুলের বেইজ্জতি করবার কারণে, আর আপনার দেশে তারে আপনার প্রধানমন্ত্রী লাল গালিচা সংবর্ধনা দিয়ে আনছে। শুধু আনে নাই, ওই ম্যাক্রু আল্লাহ নবীর দুশ্মনের সাথে সুমাসুমি পর্যন্ত করছে, গালে সুমা পর্যন্ত দিছে, দেয় নাই না দেখেন নাই? তাইলে আপনি এখনো ওই নেত্রীর পক্ষ থাকলেন, মানে আপনি রসুলের দুশ্মনী করলেন। আপনি এখনো যদি ওই নেত্রীর পক্ষে থাকেন, ওই দলের পক্ষ থাকেন, আপনি অবশ্যই আল্লাহ এবং তার রসুলের দুশ্মন। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফেক তুই রাসূলের দুশ্মন। এর চাইতে ক্লিয়ার আর কি হইতে পারে? এর চাইতে ক্লিয়ার আর কি হইতে পারে? আপনার নেত্রী বলে গজে চড়ে যখন মা দুর্গা আসে তখন দেশে ফলে ফুসলে ভরে যায়। তাহাজ্জুদ পড়লেও কি এই কথা বলার পরে ইমান থাকে? হ্যাঁ, বলে না আপনার নেত্রী? না আপনি শুনেন না, এখনো ইউটিউবে আছে, দেখে নিয়েন। গজে চড়ে যখন মা দুর্গা আসে তখন কি হয়? ফলে ফসলে ভরে যায়। এই বিশ্বাস রাখলে ইসলামের মধ্যে থাকে? তবুও আপনি ওই নেত্রীর ওই নেতার পিছনে ছুটেন। এই জন্য বলি ভাই, এই দল আর ওই দল না, বুঝবার চেষ্টা করেন। যদি কেউ কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয়, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয়, সে কেউ হোক, আমার ভাই হোক, আমার বাবা হোক, আমি তার বিরুদ্ধে যাব। যেদিন আমরা অমন ইমানদার হইতে পারবো, ওই রকম ইমানওয়ালা হইতে পারবো, সেই দিন বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে। যেদিন আমরা এইভাবে বয়কট করতে পারবো যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি তোমারে মানবো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাজি আছেন ইনশাআল্লাহ? কিছু অগুচালু, কিছু বিচ্ছিন্ন কথা বললাম, কষ্টে বললাম, ব্যাপক খারাপ লাগতেছে কয়েকদিন যাবত। হাই রে, রাস্তাঘাটে যেই পরিমাণে মারামারি, রাস্তাঘাটে ডাকাতি, চিন্তায় রাহাজানি, হঠাৎ করে ধর্ষণ হয়ে যাচ্ছে, আয় হায়, কি জবাব দেবো আমরা আল্লাহর কাছে? এই জন্য এই কথাগুলো বিচ্ছিন্নভাবে বললাম কষ্টে। আপনারা একত্রিত হন, আপনাদেরকে বলি, যদি সচেতনতা থাকে আপনারা একত্রিত হন যে আর কোনো তন্ত্রমন্ত্রের জন্য ডাক নয়, আল কোরআনের জন্য আমরা ডাক দিব ইনশাআল্লাহ, ইসলামের জন্য ডাক দিব, দিন শরিয়ার জন্য ডাক দিব। সকল দল মত ভেদাভেদ বাদ দিয়ে কোরআনী শাসনের জন্য এই বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আখের আপনাদের প্রতি ইয়া থাকবে, আসেন আমরা নামাজি হই, আমরা রোজাগুলো রাখি, সমাজের মধ্যে অন্যকে দাওয়াত দেই, প্রচার করি একে অপরের প্রতি যে ভাই আসেন নামাজটা পড়েন। বিশ্বাস করেন আল্লাহ পাক বলছে উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাহ, যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ পাক তাকে খারাপ কাজ থেকে তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, খারাপ কাজ থেকে অসৎ কাজ থেকে আল্লাহ বিরত রাখে। কে বিরত রাখে? সুবহানাল্লাহ। তা আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? নামাজ পড়বো তো?
আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুফরি করলো, নাউজুবিল্লাহ। তো ইচ্ছাকৃত নামাজ আমরা ছাড়বো? সামনে রমাদান আসতেছে, রমাদানের রোজা আসলে গ্যাস্ট্রিক হবে? হ্যাঁ, কিছু লোক আছে রমজানের রোজা আসলেই গ্যাস্ট্রিক হয়ে যায়। গ্যাস্ট্রিক হবে? বলেন গ্যাস্ট্রিক হবে? মা বোন পর্দা ঠিক মতো না করলেও চায়ের স্টল, পুরি সিঙ্গারার দোকান পর্দা করে। এই ধরনের হারাম ব্যবসা রমজানে বেরোজগারদেরকে খাওয়ানোর ব্যবসা করবেন কেউ? আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে রমাদানের রোজাগুলো রাখবার তৌফিক দান করুক। আল্লাহ পাক এই সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিক এবং আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, সবাইকে দিনদার পরহেজগার মুত্তাকি বানায় দিক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সকলের কাছে দোয়া চাই এবং কথাগুলো তিতা হইলেও আল হাক্কু মুররুন, তিক্ত কথা, সত্য কথা একটু তিতা হয়, কিন্তু তিতা গ্যাস্ট্রিকের জন্য ভালো। তিতা যদি খাইতে পারেন তাহলে গ্যাস্ট্রিকের জন্য ভালো। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমাদের জীবনের জিন্দিগানের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। আয় রব্বুল আলামিন, আমাদেরকে আল্লাহ দিনদার পরহেজগার মুত্তাকি বানায়া দেন। আল্লাহ আমাদেরকে আমলের উপর চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। Bosnia, Chechnya, Mali, Somalia, Yemen, Afghan, Uyghur, Kashmir সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ দলাদলি বাদ দিয়া, আল্লাহ সমস্ত ফিরকাবাজি বাদ দিয়া আল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ আল কোরআনের পথে আমাদেরকে পরিচালিত করেন, সুন্নাহর পথে আমাদেরকে পরিচালিত করেন। আল্লাহ দলমত নির্বিশেষে আমরা মুসলমান, আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ এই ভূখণ্ডে ইসলামী শরিয়া কোরআনের শাসন প্রতিষ্ঠা করে দেন। আল্লাহ আল্লাহ কোরআনের শাসনেই মুক্তি কামিয়াবি। আল্লাহ আপনি যারা কবরবাসী তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ সমস্ত এলাকাবাসীর কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন আল্লাহ যারা প্রবাসে আছে তাদের প্রবাস জীবন সুন্দর করেন, তাদেরকে সহি সালামতে রাখেন। আল্লাহ আল্লাহ এই গাজীপুরে আপনি কোরআনের হাওয়া জারি করে দেন। আল্লাহ আল্লাহ এই গাজীপুরবাসীকে দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ গুমরাহি বদদিনী আল্লাহ সমস্ত আওয়ামী জাহিলিয়ত থেকে গাজীপুরবাসীকে আল্লাহ আপনি মুক্তি দান করেন। আল্লাহ সমস্ত জাহালত থেকে, গুমরাহি থেকে, আল্লাহ সমস্ত খারাপি থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেন। রব্বুল আলামিন হিন্দুত্ববাদী ভারতের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ এই ভূখণ্ডকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।